আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দারিদ্রতা মানুষকে কাফের দিকে ধাবিত করে, দারিদ্রতা মানুষকে কাফের বানিয়ে দেয়। দেখেন, নিজের অজান্তেই বলে ফেলি আল্লাহ আমাকে কিছুই দেয়নি, অথচ যারা নামাজ পড়ে না, ইসলামের শরীয়তে থাকে না, তাদের আল্লাহ কত সম্পদ দিয়েছে, আল্লাহ কি আমাকে দেখে না? আমরা বলি গরিব থাকো, টাকা পয়সা এত দিয়ে কি লাভ, দুনিয়া দুনিয়া না করে আখিরাত করো। অথচ ইসলামের যত বড় বড় ইবাদত আছে সব কিন্তু ধনীদের জন্য, হজ, যাকাত, কোরবানি। আল্লাহ বলেছেন কোরআনে, তোমরা নামাজ পড়ো এবং যাকাত প্রদান করো। আল্লাহ যাকাত প্রদান করতে বলেছে, খেতে বলে। অর্থাৎ নামাজ পড়ো, অর্থ উপার্জন করো, যাকাত প্রদান করতে বলেছে। আর আমরা ইসলামকে বানিয়ে ফেলেছি গরিবের ধর্ম।